হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে রাজমণি চালানি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি আপনার পছন্দের নারীকে দূর থেকে আপনার পছন্দের নারীর যৌন জ্বালা উত্তেজিত করে আপনার কাছে নিয়ে এসে আপনি মিলন করতে পারবেন, সমাবাস করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে আপনার যে কোনো নারীকে আপনার পছন্দ হয়েছে, সেই নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে অথবা আপনার সম্পর্কে কেউ হয় না, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সমাবাস করতে চান, কিন্তু তাকে আপনি কোনোভাবেই বলতে পারতেছেন না এবং তার সঙ্গে আপনি কথাবার্তা সবই বলেন কিন্তু তাকে আপনি বলতে পারতেছেন না এবং বলছেন, আপনারা অনেকেই আবার আছেন বলছেন কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না এবং আপনার কথায় সে আপনাকে সে পাত্তা দিচ্ছে না, আপনার কথায় সে রাজি হচ্ছে না এবং আপনাকে সে পাত্তাও দিচ্ছে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার কাছে নিয়ে আসতে পারবেন এবং তার যৌন জ্বালা উত্তেজিত হবে এবং সে আপনার সঙ্গে যৌন মিলন করার জন্য সে আপনার বিছানায় নিজে থেকে আসবে এবং সে আপনার কাছে এসে আপনাকে মিলন সহবাস করার কথা সে নিজে থেকে বলবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কিভাবে কি করলে আপনার পছন্দের নারীর যৌন জ্বালা উত্তেজিত করে আপনার কাছে নিয়ে আসতে পারবেন এবং আপনার পছন্দের নারীর যৌন জ্বালা উত্তেজিত হবে এবং আপনার পছন্দের নারীর যৌন জ্বালা উত্তেজিত হয়ে আপনার কাছে এসে নিজে থেকে আপনাকে ধরা দিবে এবং সে নিজে থেকে এসে আপনাকে বলবে, মিলন সহবাস করার কথা বলবে এবং সে আপনাকে আপনার বিছানায় এসে তার যৌন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে এসে বলবে। কিভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজও করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি গ্যারান্টি সহকারে বলছি আপনারা কাজের ফলাফল পাবেন। নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করবেন, কাজের ফলাফল কোনোভাবেই পাবেন না। আর যদি আপনারা কাজ যদি না করতে পারেন, যে কোনো কারণবশত আপনারা যদি কাজ না করতে পারেন, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোমস্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি না নিয়ে কাজ করলে কাজের ফলাফল পাবেন না। অনুমতি নেবেন কিভাবে? আপনারা শুধু কমেন্টে লিখবেন যে অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কিভাবে পাঠ করতে হবে, কিভাবে কি করতে হবে, আমি এখন সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন।
তো ভিউয়ার্স, এই মন্ত্রটি আপনারা প্রথমত যে কোনো দিনে এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। এই মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি আপনারা পাঠ করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে দেখেন মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। আর মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই শরীর পাক রাখতে হবে। শরীর পাক রেখে আপনাকে এই মন্ত্রটি তিনবার পাঠ করতে হবে। আর মন্ত্রটি পাঠ করার আগে আপনারা বাজার থেকে আপনারা এরকম একটি চার কোনা একটি তাবিজ আপনারা সংগ্রহ করে নেবেন। এরকম একটি চার কোনা তাবিজ সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি জায়গায় বসে থেকে আপনি শরীর পাক রেখে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি তিনবার পাঠ করবেন। আর দেখেন মন্ত্রটির যেখানে অমুক লেখা আছে, আপনি সেইখানে আপনি যে নারীর যৌন জ্বালা উত্তেজিত করে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন, সেই নারীটির নাম উল্লেখ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করবেন, তিনবারই অমুকের জায়গায় তার নাম যেটা তার নামটি উল্লেখ করবেন। দিয়ে তিনবার মন্ত্রটি পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি বাজার থেকে এরকম যেই তাবিজটি আপনি সংগ্রহ করছেন, ওই তাবিজে আপনি তিনটি ফুঁক দিবেন। তিনটি ফুঁক দেওয়ার পরেই আপনি ওই তাবিজটি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনাকে ফেলে দিতে হবে। আর ফেলে দেওয়ার সময় শুধু আপনাকে বলতে হবে তিনবার তার নাম উল্লেখ করে, আপনি যে নারীর যৌন জ্বালা উত্তেজিত করতে যাচ্ছেন, করে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন, সেই নারীর নাম যেটা, সেই নারীর নাম ধরে আপনাকে তিনবার বলতে হবে যে অমুকের যৌন জ্বালা উত্তেজিত হো, আমার বিছানায় ছুটে আয়। শুধু অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এইভাবে তিনবার বলবেন। তিনবার বলে আপনি এই তাবিজটি আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি ফেলে দিবেন। ফেলে দিয়ে এখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 3 ঘন্টা পর সে নিজে থেকে আপনার বিছানায় আসবে গোপনে এবং সে আপনার সঙ্গে গোপনে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে এসে আপনাকে প্রস্তাব দিবে এবং তার যৌন জ্বালা উত্তেজিত হয়ে যাবে এবং তার যৌন জ্বালায় সে ছটফট ছটফট করবে। আপনার সঙ্গে মিলন সহবাস করা না পর্যন্ত সে কোনোভাবেই স্থির থাকবে না এবং সে আপনার সঙ্গে মিলন সহবাস করার পরেই সে স্থির থাকবে এবং তার যৌন জ্বালা মিটবে আপনার সঙ্গে মিলন সহবাস করার পরেই। আর যখন ওরা আপনার সঙ্গে মিলন সহবাস না করতে পারবে, তখন সে খালি ছটফট ছটফট করবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার পরেই সে স্থির হবে। আর আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজে থেকে ছুটে এসে সে আপনাকে নিজে থেকে বলবে, মিলন সহবাস করার কথা বলবে, সেক্স করার কথা বলবে এবং সে নিজে আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দয়া করে ভিউয়ার্স, আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।